নমস্কার বন্ধুরা, চন্দনার মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ঝিঙের খোসা বাটা। এই ঝিঙের খোসা বাটা বানানোর জন্য কী কী উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন তাহলে বন্ধুরা, এখানে আমি ঝিঙে খোসা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা তিনটে ঝিঙের খোসা আর এখানে একটু কিছুটা আলুর খোসা নিয়ে এগুলো বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমি খোসাগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। বন্ধুরা ঝিঙে খোসাগুলো না ফেলে দিয়ে এইভাবে বেটে একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার আমি একটা মিক্সারের জার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা মিক্সারের জারের মধ্যে আমি খোসাগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এগুলো সিদ্ধ করেও নিতে পারেন, কিন্তু সিদ্ধ করলে জল ফেলে দিলে এর গুণাগুণ সব নষ্ট হয়ে যায়। এই জন্য আমি কাঁচা প্রথমে বেটে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম চারটে রসুন আর হাফ চামচের তার হাফ আমি কালো জিরে দিয়ে দিলাম। এগুলো একসঙ্গে বেশ ভালোভাবে একটা পেস্ট করে নেব, এর মধ্যে কোনো জল ব্যবহার করব না। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে। দেখুন বন্ধুরা পেস্টটা আমার হয়ে গেছে আর কতটা জল বেরিয়েছে সবজির খোসা থেকে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতেই দিয়ে দিলাম দু চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য কালো জিরে আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো বেটে রাখা ঝিঙের খোসা। দেখুন বাটাটা দিয়ে দিলাম, ঝিঙের খোসা বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। তারপরে দিয়ে দেবো স্বাদ মতন নুন। নুনটা আপনাদের স্বাদ মতনই আপনারা দেবেন, আর ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী, ঝালটা যদি মনে হয় বেশি দরকার তা আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল। নুন দিয়ে নেড়ে চেড়ে নেবো, যতক্ষণ না জলটা শুকিয়ে আসবে ততক্ষণ ধরে নেড়ে চেড়ে নেবো। দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন বন্ধুরা, কিন্তু চিনিটা দিলে স্বাদটা আরও বেশি ভালো হয়। আর বন্ধুরা আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ঝিঙের খোসা তো আপনারা বাড়িতে ফেলে দেন, ফেলে না দিয়ে একবার বেটে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ঝিঙের খোসা বাটাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নামিয়ে নেবো। দেখুন ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর বন্ধুরা বাড়িতে একবার অবশ্যই বানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।